হারিয়ে যাওয়া নাম, সন্তোষকুমার গঙ্গোপাধ্যায়। এখন সবাই গাছই বলে, কেউ বলে না বৃক্ষ। ভালুক জানায় হারিয়ে যাওয়া নাম নাকি তার ঋক্ষ। একদিন যে বায়স ছিল, আজকে সে তো কাক। অতীতকালের ইন্দ্রলুপ্ত এখন শুধু টাক। দই থেকে যে ঘোল হয় তার পুরনো নাম তকরু। কুমির বললে চেনে সবাই, চিনবে কি কেউ নকরু? খানা ডোবার ব্যাঙকে কি আর মন্ডুক কেউ বলে? সেকালের সেই পলাণ্ডু আজ পেঁয়াজ নামেই চলে। কুমড়ো বেগুন লাউ তো চেনো, কিন্তু হবে কাবু। চিনে নিতে কুষ্মাণ্ডু আর বার্তাকু অলাবু। উলুক এখন পেঁচা আর তিন্তিরি তেঁতুল। ব্রততী তো লতা এখন, রসুন হলো ফুল। ক্রঞ্চ যাকে বলতো সবাই, এখন সে তো বক। জলের নাকি আদ্যিকালের নাম ছিল উদক। ভারী কি সব নামগুলোর আর হয় না ভাষায় ঠাঁই। এখন তাদের দেখা শুধু অভিধানেই পাই।